বাবা, আমি আরশিকে বিয়ে করব, সবকিছুর আয়োজন করেন আপনি। বাবার সামনে দাঁড়িয়ে সোজাসুজিভাবে কথাটা বলল আসিফ। তার বাবা চেয়ার ছেড়ে উঠে বসে বলল, মানে কি এসবের? তোর বুদ্ধিশুদ্ধি কি দিন দিন হাওয়া হয়ে যাচ্ছে নাকি? আর দুই দিন গেলে তিন দিনের দিন ইলেকশন, আর তুই এখন এসব নিয়ে পড়ে আছিস? এই দুই একদিন আপাতত ওসব মাথা থেকে ঝেড়ে ফেল, সবকিছুরই একটা সময় আছে। আসিফ রাগে গ্লাস আছড়ে মেরে বলল, তোমার না অনেক ক্ষমতা, আমি আরশিকে তুলে নিয়ে আসবো, বাকিটা তুমিই সামলে নিবে। চেয়ারম্যান সাহেব তার গালে একটা চড় বসিয়ে দিল আর বলল, বয়স হয়েছে ঠিকই, বুদ্ধি এখনো হাঁটুর নিচে। দুই দিন পর ইলেকশন, এরপর শপথ গ্রহণ করতেও কম করে এক থেকে দুই মাস লেগে যাবে। এই সময়টাতে কোনো ঝামেলা হলে বুঝছিস না কি হবে? এখন এখান থেকে যা, সবকিছুরই একটা সময় আছে। আর দেশে কি মেয়ের অভাব পড়েছে? বিয়ে হয়ে গেছে শুনে ওই মেয়েটার পিছনে পিছনে ঘুরছিস? এর আগেও তো দুইটা রেপ কেস ছিল তোর, সব ধামাচাপা দিয়ে রেখেছি দেখে সাহস খুব বেড়ে গেছে তাই না? এই কয়েক গ্রামে ওর মতো মেয়ে আমার চোখে দ্বিতীয়টা পড়েনি, আমার তো ওকেই চাই। বল এই বলেই সেখান থেকে চলে গেল আসিফ। ফিরে যাওয়া যাক আরশির দিকে। আমি আর সাবিহা তখন বাড়ির দিকে যাচ্ছিলাম। পেছন থেকে আসিফ এসে একটা বাইক নিয়ে রিকশার সামনে দাঁড়ালো। ভয়ে বুকটা ধুকধুক করে লাগলো আমার। আসিফের পেছনে আরেকটা ছেলে বসা। হুট করে আসিফ এসে আমার হাত ধরে রিকশা থেকে নামিয়ে নিল। হাতটা মুচড়ে তার থেকে ছাড়িয়ে নিলাম আমি। তেজস্ব গলায় বললাম, আপনার কারণে কি আমার পরীক্ষাটাও দিতে পারবো না? কি শুরু করেছেন কি আপনি? বাবার পাওয়ার আছে দেখে কি যা ইচ্ছা তাই করবেন? এসবকে ভালোবাসা বলে না। এর আগেও তো দুইটা মেয়ের জীবন নষ্ট করে প্রমাণ লুকিয়ে বাবার পাওয়ারে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন, তাই বলে আমাকেও ওইসব মেয়েদের মতো ভেবেছেন যে যা ইচ্ছা করে বেঁচে যাবেন? আমার স্বামী শ্বশুর এদের কিছু বলছি না, তার মানে এই না যে আমি ভয়ে বলছি না। আমি বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবার সম্মানের কথা ভেবে চুপ আছি। বেশি বাড়াবাড়ি করবেন না তো, দুই পা উপর করে ঝুলিয়ে আচ্ছা মতো কেলাবো। আসিফ কিছু না বলে চুপচাপ বাইকে গিয়ে বসলো। আরশির কথাগুলো শোনে না। আমজাদ চৌধুরীর গাড়ি দেখে চলে যাচ্ছে সে। আমজাদ চৌধুরী তাদের বিপক্ষ দলের প্রার্থী। এই সময় বিপক্ষ দলের কাছে কোনো বিষয় হার মানতে চায় না সে, তাই চুপচাপ বাইক নিয়ে ওখান থেকে চলে গেল। সাবিহা আমার দিকে হা করে তাকিয়ে আছে। হুট করে আমার এমন রেগে যাওয়াটা হয়তো মানিয়ে নিতে পারছে না সে। সে কি মানিয়ে নিবে? আমার নিজেরই তো হাত পা কাঁপছে। হুট করে রেগে কি থেকে কি বলে ফেললাম তা নিজেও বুঝতে পারছি না। এই জন্যই বুঝি সবাই বলে সোজা মানুষের খাড়া কোপ, এরা সহজে রাগে না, আর রেগে গেলে কাউকে খুন করে ফেলতেও দুইবার ভাবে না। রাত নয়টা, গাড়ি নিয়ে হসপিটালের উদ্দেশ্যে ছুটে চলল আসিফের বাবা আরিফ সাহেব। হাত পা ভাঙা অবস্থায় হসপিটালে শুয়ে আছে আসিফ। আরিফ সাহেব উত্তেজিত হয়ে তার পাশে গিয়ে বসে বলল, এমন কি করে হলো আমার ছেলের? কে করেছে এই কাজ? কার এত বড় সাহস? ওনার মাঝে পুরোপুরি উত্তেজনা ভাব। আসিফ বেডে শুয়ে থাকা অবস্থায় বাবাকে বলল, কে মেরেছে দেখতে পাইনি বাবা, হুট করে জিনের মতো এসে ধাওয়া মেরে ধরে, মেরে চলে গেল, বুঝতেই পারিনি। আরিফ সাহেব একটু রেগে ছেলেকে ঝাড়ি মেরে বলল, তোর শুধু মাথাটাই আছে, মাথার ভিতরে যে কিছু থাকা দরকার তা তো একটুকুও নেই। মাথায় হুডি পরা একটা ছেলে হসপিটালে গ্লাস ভেদ করে আসিফের দিকে চেয়ে একটা মুচকি হাসি দিল। এরপর চুপচাপ হসপিটাল থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ালো। আসিফকে মুখে ঘুষি মারার সময় তার দাঁতের আঘাত হাতেও কেটে গেছে কিছুটা, তাই হাত ব্যান্ডেজ করতে হসপিটালে এসেছিল সেই আগন্তুক। মাথায় হুডি পরা, মুখে মাস্ক, চেহারাটা দেখতে পায়নি কেউ। হাত দিয়ে একটা গাড়ি দাঁড় করিয়ে চুপচাপ সেখান থেকে চলে গেল অচেনা। আরশির পড়ায় মন বসছে না, সারা শরীর জুড়ে একটা অস্থিরতা ভাব। বিকেলে আসিফের সাথে এমন একটা ঘটনা ঘটে গেল তার। আজ সন্ধ্যার পর আসিফকে কারা মেরে হাত পা ভেঙে হসপিটালে তুললো, ব্যাপারটা কিছুতেই মাথায় ঢুকছে না আমার। আচ্ছা, হৃদ ভাই এমনটা করেনি তো?
ধুর, কি সব ভাবছি আমি, ওর মতো একটা মানুষ কি করে এমনটা করবে, আর এখানেই বা কি করে আসবে। মুহূর্তেই ফোনটা বের করে একটা কল দিলাম তাকে। মনটা উত্তেজিত হয়ে আছে খুব। ওপাশ থেকে ফোন রিসিভ করতেই বললাম, কোথায় আপনি? সে স্বাভাবিকভাবেই বলল, এতক্ষণ হসপিটালে ছিলাম, এখন বাসায় ফিরলাম। আরশি বলল, আপনি সত্যিই এখন বাসায়? হৃদ ভাই বলল, তো তোমাকে মিথ্যা বলতে যাবো কেন? আরশি বলল, আচ্ছা আমি ভিডিও কল দিচ্ছি, সবাইকে দেখবো আমি। উনি কিছু বলার আগেই আমি কল কেটে ভিডিও কল দিলাম। উনি রিসিভ করে বলল, কি হয়েছে হঠাৎ, তোমায় এমন দেখাচ্ছে কেন, এনি প্রবলেম? উনি হয়তো একটু আগে গোসল করেছে, তাই একটু ভেজা টাইপের অগোছালো। আর একটু পরেই মামিকে দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি। তার মানে সে সত্যিই বাসায়। ওহ thank god, সে এমনটা করেনি, কারণ সে করলে এত দ্রুত বাড়ি ফিরতে পারতো না, কারণ এখান থেকে তার বাড়ি কম করে হলেও পাঁচ থেকে ছয় ঘন্টার রাস্তা। তাহলে কে করেছে এমন মনে প্রশ্ন জাগছে। তবে যেই করুক, হৃদ ভাই হিসেবে নাই, এটাই অনেক। নির্বাচন শেষ হলো, পূর্বের মতো এবারও আলিফ সাহেব হলো চেয়ারম্যান। তবে ছেলের অবস্থা করুণ, গত দশ দিন ধরে শোয়া থেকে উঠতেই পারেনি, হয়তো ঠিক হতে আরো কয়েকদিন লেগে যেতে পারে। দেখতে দেখতে আমাদের এক্সাম শুরু হয়ে গেল। এই এক দেড় মাসে আসিফ এখন পুরোপুরি সুস্থ। আমার সাইডম্যানও ছিল একটা ছেলে। কি আজীব, ছেলেটা প্রথম দিনই পরীক্ষার হলে আমার সামনে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তার মা নাকি অসুস্থ, মৃত্যুর পথযাত্রী, আর তার মায়ের শেষ ইচ্ছা ছিল ছেলেকে ইন্টার পাস করানো। ছেলেটা আমার কাছে কান্নাকাটি করে বলল, আপনি কি চান না আপু আমার মায়ের শেষ ইচ্ছাটা পূরণ হোক? আমার একটু মায়া হলো, নিজে যা লিখতাম ছেলেটাকেও তা দেখাতাম। ছেলেটা দেরি না করে দ্রুত লিখে ফেলতো। ব্যাপারটা আমার একটু ভালো লেগেছিল যে ছেলেটা খুব দ্রুত আমার সাথে সাথে লিখে যেতে পারে। কিন্তু আমার রাগ হলো পরীক্ষার শেষ দিন যখন বের হলো, বের হতেই ছেলেটার কথাগুলো শুনলাম। আরে দোস্ত, পরীক্ষা তো এবার একদম ফাটিয়ে দিয়েছি, দেখিস এ প্লাস এবার কেউ থামাতে পারবে না। আমরা পাশ দিয়ে যেতে সাবিহা বলল, খুব ভালো ভাইয়া, অন্তত আপনার মায়ের শেষ ইচ্ছাটা পূরণ হবে, মৃত্যুর পথযাত্রী মাকে খুশি করতে পারবেন, এটাই তো অনেক। পাশ থেকে ছেলেটার এক বন্ধু বলল, কিসের মৃত্যুর পথযাত্রী, কিসের শেষ ইচ্ছে? এতটুকু বলতেই ছেলেটা তার বন্ধুর মুখ চেপে ধরে অন্যদিকে নিয়ে গেল। ছেলেটার দিকে হাঁ করে তাকিয়ে রইলাম আমি। সেদিন কত ন্যাকা কান্নাই না কাঁদছিল। আজকে হেঁটে হেঁটে বাসায় যাব আমরা, আর কখনো হয়তো এভাবে একসাথে কলেজে আসা হবে না আমাদের। হয়তো কাল কিংবা পরশু আমাকে নিয়ে চলে যাবে শ্বশুরবাড়ি। বাবার মাঝে তো আজকে থেকে উত্তেজনা দেখতে পেয়েছি, কালকে থেকে আয়োজন শুরু করে দিবে। পরীক্ষা শেষ, এখানে আর রাখতে চায় না আমাকে, ভয় হয় খুব। রাস্তার পাশে দাঁড়িয়ে রইল সাবিহা। আমি গেলাম আইসক্রিম নিয়ে আসতে। গ্রীষ্ম পেরিয়ে বর্ষা চলেছে, তবুও রোদ উঠতে তাপ থাকে অনেক। রোদ থেকে আড়াল করতে চাইছি নিজেকে বারবার। কপালের উপর হাত রেখে সাবিহার দিকে তাকালাম। আইসক্রিম নিয়ে রাস্তা পার হতেই হুট করে একটা গাড়ি এসে ব্রেক করে আমার সামনে। ভয়ে আইসক্রিম দুইটা নিচে পড়ে গেল। কলিজা শুকিয়ে গেল মুহূর্তেই। কিছু বুঝে ওঠার আগেই কয়েকটা ছেলে নেমে আমায় গাড়িতে তুলে নিল, আবার চলে গেল। মুখ চেপে ধরা চিৎকারও করতে পারলাম না। হুট করে এমন একটা কাণ্ড ঘটে যাওয়ায় দাঁড়িয়ে আছে সাবিহা, কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। যাই হোক, আরশিকে কোথায় নিয়ে যাচ্ছে আর কারা নিয়ে যাচ্ছে এটা আগে দেখতে হবে। খেয়াল করলো সামনে দিয়ে একটা খালি সিএনজি যাচ্ছে। সাবিহা ওটাকে থামিয়ে উঠে গেল, বলল সামনে চলা মাইক্রোটাকে ফলো করতে। যতই যাচ্ছে ততই রাস্তাটা অচেনা মনে হচ্ছে। তবুও সাবিহা বাইরে তাকিয়ে তাকিয়ে রাস্তার পাশে থাকা বোর্ডগুলো দেখে জায়গার নামগুলো মনে রাখছে। একটা নির্জন জায়গায় একটা ছোট বাড়ির সামনে গিয়ে গাড়ি থামে। আরশিকে নিয়ে ভেতরে চলে গেল তারা। তখন প্রায় বিকেল হয়ে এলো। আজ শেষ দিন ভেবে আড্ডা দিতে দিতে অনেকটা সময় পার হয়ে গেছে। এরপর এই ঘটনা।
মাথায় কাজ করছে না সাবিহার। আশেপাশে তাকিয়ে তেমন কিছু চোখে পড়ছে না। একটু দূরেই একটা মরাডাল ভেঙে পড়ে আছে। সাবিহা এগিয়ে গিয়ে ওটা তুলে নেয়, পা দিয়ে চেপে ধরে ভেঙে ওটাকে একটা লাঠির মতো করে নেয়। তার একটাই চিন্তা, যে করেই হোক আরশিকে বাঁচাতে হবে, মরলে দুজন একসাথেই মরব। এই ছোট লাঠি দিয়ে কি বা হবে, না সে নিজেই আজ তাদের শিকার হবে। আরশিকে বন্দি করে রাখা হয়েছে ছোট একটা ঘরে। ওরা তিনজন ছেলে ছিল, আসিফ আর দুজন তার সহযোগী। আরশিকে বন্দি করে বিকেলেই সেখান থেকে চলে গেল আসিফ। তার বাকি দুইজন সেই বিকেল থেকে বাড়ির সামনে হাঁটাহাঁটি করছে।